নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি তপসে মাছের তেল ঝাল। ভিডিও শুরুর প্রথমে যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যেই বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। তপসে মাছ বাজার থেকে কাটিয়েই আনা হয়েছিল। বাড়িতে পেটের ময়লাটা আর আঁশটা পরিষ্কার করে নিয়েছি। মাছ যত নুন দিয়ে ধোবেন তত দেখবেন মাছের রক্ত জলটা বেরিয়ে যাবে আর লোদ লোদ ভাবটাও পরিষ্কার হবে। দেখুন মাছ সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে। আমি নুন হলুদ দিয়ে দিয়েছি আর দিলাম খানিকটা কাঁচা সর্ষের তেল। মাছ ভাজার সময় আমরা ভুক্তভোগী, মাছ কড়াইতে লেগে যায়। এই রকম আটা দিয়ে একটু মাছটা ভালো করে মাখিয়ে নেবেন আর দেখবেন কড়াইতে মাছ দেওয়ার সাথে সাথে মাছ উঠে যাচ্ছে আর কড়াইতে লাগার কোনো সম্ভাবনাই থাকবে না। দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রত্যেকটা মাছ ভেজে নেব। আমি একটু লাল করেই ভাজবো। আজকের আমার রেসিপি তপসে মাছের তেল ঝাল। যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, কড়াইতে কিন্তু একটা মাছও লেগে যায়নি। মাছটা বেশ সুন্দর করে কড়াই থেকে উঠে এসছে। আমার প্রথম ধাপের মাছ ভাজা হয়ে গেছে। আমি আবার মাছ খানিকটা দিয়ে দিলাম। আজকের মাছের রেসিপিতে আমি পেঁয়াজ দেব। মাছটা ভাজতে ভাজতে ওদিকে একটা পেঁয়াজ কেটে নেব। দেখুন আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজের ছিলকাটা ছাড়ানো হয়ে গেছে। পেঁয়াজটা আমি কুচিয়ে নেব। দেখুন পেঁয়াজ কাটতে কাটতে সমস্ত মাছ এদিকে ভাজা হয়ে গেছে। আমি পাত্রতে তুলে নিলাম। ওই মাছ ভাজার তেলেই আরেকটু সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোলে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ।
এখানে আমি একটু পেঁয়াজটা লাল করেই ভাজবো। পেঁয়াজ লাল করে ভাজলে সেই রান্নার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। দেখুন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা। মশলায় আছে জিরে, টমেটো, কাঁচা লঙ্কা আর খানিকটা আদা। আমি মিক্সিতে আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম। মশলা খানিকটা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় দিয়ে দিলাম মিক্সির বাটির মশলা ধোয়া জলটা। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। সুন্দর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদি আপনারা অপছন্দ করেন তাহলে লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। কথা বলতে বলতে মশলাটা বেশ সুন্দর কষে এসছে আর ভাজা একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দিতে পারেন। আমি একটু হালকা ঝোল ঝোল ব্যাপারটা রাখবো, ওই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। ঝোলটা ফুটে এলে দিয়ে দেব সমস্ত মাছ। শীতকালে বেশ ভালো পরিমাণেই তপসে মাছ পাওয়া যায়। শীত থাকতে থাকতে আপনারা একবার তপসে মাছ এনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দুপুরবেলা হোক বা রাতে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন কথা বলতে বলতে দিয়ে দিলাম সামান্য লবণ। আমি কিন্তু সব রান্নায় চিনি ব্যবহার করি, তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। সর্বশেষে দিয়ে দিলাম ধনেপাতা। রান্না কিন্তু শেষের পথে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট অন্তত রেস্টে রেখে দেব।
দেখো, 5 মিনিট পর আমি ফিরে এলাম। কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই মাছের রেসিপিটা দেখতে। আজকের আমার রেসিপি তপসে মাছের তেল ঝাল। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমায় কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।